যে সূরাটি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিজের কুদরতি কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে শোনাবেন। কোন সূরা? আরো জোরে বলেন। তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সমস্ত জান্নাতীদেরকে ডাকবেন। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা কনফারেন্স করবেন। সেই কনফারেন্সের মধ্যে হাজী গাজী শহীদ সমস্ত জান্নাতীরা উপস্থিত হবে। আর আল্লাহ তাআলা তার নিজের কুদরতি কণ্ঠ দিয়া সূরাতুর রহমানের তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। আমি পড়েছি আর রহমান আল্লামাল কোরআন। আমার রব বলবেন আনার রহমান আল্লামাল কোরআন। আল্লাহ তাআলা সেই দিন কুদরতি জবানের কণ্ঠে সূরাতুর রহমানের তেলাওয়াত শুনে জান্নাতীরা গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকবে। আল্লাহু আকবার। আমি দীর্ঘক্ষণ সময় কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন। কি পেয়েছেন? এক এক হরফে 10টি করে নেকি পেয়েছেন, কোনো সন্দেহ নাই। এক এক হরফে কয় নাকি? কিন্তু এই তেলাওয়াতটা যদি আর 17 দিন পরে শোনেন, এক এক হরফে 70 থেকে 700 নেকি। 17 দিন পর মানে কি? রমাদানুল মুবারক। আল্লাহু আকবার। আমি যদি 3000 শব্দ তেলাওয়াত করে থাকি, 3000 কে 10 দিয়া গুণ দেন কয় হাজার? মা, এটাও তো কয়া দিলেন এক চান্সে। অনেক জেলার মানুষ পারেই না, কেউ কয় 27,000, কেউ কয় 9,000। আমাকে এটা কি আপনারা এক চান্সে বলে দিচ্ছেন 30,000। আর যদি 4000 পড়ি 10 দিয়া গুণ দেন, যত বাড়বে ততই নেকি বাড়বে, ঠিক কিনা বলেন? শুধু কি এখানেই শেষ? এই মজমায় এসে আপনারা যে আজকে কত বড় সওয়াবের অধিকারী হয়েছেন, আপনাদের এই মজমা আল্লাহ তাআলা নিঃসন্দেহে কবুল করে নিয়েছেন। ইনশা ইনশা আল্লাহ নবী বলেন, তোমরা কখনো তোমাদের রব সম্বন্ধে নেগেটিভ ধারণা করবা না। যে কোনো আমল করার পরে এই ধারণা করবা যে নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের দোয়া, আমার ইবাদতকে কবুল করে নিয়েছেন, ঠিক কিনা বলেন? তো আপনারা কত বড় সওয়াবের অধিকারী হয়েছেন। এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। কিভাবে বলেন তো?
মাশাআল্লাহ, আমি সূরাতুল ইখলাস শরীফ তিনবার তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল বলেন, ভাই সাউন্ড আরো বাড়ান, আরো বাড়ান, কানে লাগে না তো। আল্লাহ নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। সবাই মিলে এক খতম না, এক একজন পার পারসন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের মাহফিলে কয়েক শত কোরআনুল কারীমের সওয়াব হয়েছে। আপনাদের কাছে প্রশ্ন, যে মজমার মধ্যে এতগুলো খতমে কোরআনের সওয়াব হয়, ওই মজমায় দোয়া করলে সে দোয়া কি আল্লাহ ফিরায় দিতে পারে? আমার দিল বলে পারে না, আপনাদের কি মনে বলে আমি জানি না। আল্লাহ পারে, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, ঠিক কিনা বলেন? আমরা যে এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছি, আল্লাহ তাআলা এই সওয়াব আমাদের মৃত মা বাবার কবরে পৌঁছে দিন, দাদা দাদার কবরে পৌঁছে দিন, বলি আমিন। অত্র এলাকার গোরস্থানে যত কবরবাসী শুয়ে আছেন, সকল কবরবাসীর কবরে আর সওয়াব পৌঁছে দিন। খুশি নাকি বেজার? আরো জোরে বলেন। দ্বিতীয়ত আসেন আল্লাহর বান্দারা, আমি এমন একটি সূরা থেকে তেলাওয়াত করেছি, যে সূরাটি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিজের কুদরতি কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে শোনাবেন। কোন সূরা? আরো জোরে বলেন। তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সমস্ত জান্নাতীদেরকে ডাকবেন। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা কনফারেন্স করবেন। সেই কনফারেন্সের মধ্যে হাজী গাজী শহীদ সমস্ত জান্নাতীরা উপস্থিত হবে। আর আল্লাহ তাআলা তার নিজের কুদরতি কণ্ঠ দিয়া সূরাতুর রহমানের তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। আমি পড়েছি আর রহমান আল্লামাল কোরআন, আমার রব বলবেন আনার রহমান আল্লামাল কোরআন। আল্লাহ তাআলার সেই দিন কুদরতি জবানের কণ্ঠে সূরাতুর রহমানের তেলাওয়াত শুনে জান্নাতীরা গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকবে। আল্লাহু আকবার। 50,000 বছর চোখের পলকে কেটে যাবে, তারা টেরও পাবে না। ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার জবানে তারাই কোরআন শুনতে পারবে যারা দুনিয়াতে বেশি কইরা চায়ের দোকানে বসে বসে বাংলা সিনেমা দেখেছে, নাকি যারা বিড়ি টেনেছে, গাঁজা খেয়েছে, মদ খেয়েছে, সিগারেট খেয়েছে? না না না, যারা কোরআনের মজমায় আসে নাই, কোরআনকে ভালোবাসে নাই, তারা জান্নাতে আল্লাহ তাআলার তেলাওয়াত শুনতে পারবে না। ঠিক কিনা বলেন? আপনাদের মতো যারা ইমানদার কোরআনের মহব্বতে কোরআনের মজমায় চলে আসছে, সেই দিন আল্লাহ তাআলার জবানে জান্নাতে তারা কোরআন শুনতে পারবে। ও মুসলমান, আমি আপনাদের সামনে যে কোরআন তেলাওয়াত করেছি, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহর নবী বলেন, এ উম্মত, আল্লাহ তাআলা আমার উপর যে কোরআন নাজিল করেছে, প্রত্যেকটা মুসলমানের উপরে আল্লাহর কোরআনের হক আছে। কি আছে? জোরে বলেন। আল্লাহর নবী বলেন, উম্মত, আমার প্রতি তোমাদের যেমন হক আছে, তোমাদের প্রতিও আমার হক আছে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলে, উম্মত, সন্তানের প্রতি বাবার যেমন হক আছে, বাবার প্রতি সন্তানেরও তেমন হক আছে। স্বামীর প্রতি যেমন স্ত্রীর হক আছে, স্ত্রীরও স্বামীর প্রতি হক আছে। ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, আমাদের উপরে আল্লাহর কোরআনের হক আছে। আমরা যদি কোরআনের এই হক আদায় না করি, আমরা যদি কোরআনের এই হক আদায় না করি, এ রাজবাড়ির যুবকেরা, ও মুসলমানরা, মা ভাই বোন শুনে রাখেন, ও বৃদ্ধ বাবারা, আজকের কোরআনের মাহফিল থেকে বলে গেলাম, হয়তোবা এতদিন জানতেন না, অনেকেই শোনেনও নাই যে আমাদের প্রতি কোরআনের হক আছে। আমরা যদি সেই কোরআনের হকগুলো আদায় না করি, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহর কোরআন আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহর কোরআন বলবে, মালিক, আপনার এই বান্দা, তার প্রতি আমার যে হক ছিল, এই হক সে আদায় করে নাই। কি করে নাই? সে হক আদায় করে নাই। আজকে আমি কোরআন তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি, আপনি তাকে জাহান্নামে দিয়ে দেন, জাহান্নামে দিয়ে দেন। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। আল্লাহর নবী বলেন, উম্মত, তোমাদের প্রতি কোরআনের হক আছে, যদি তোমরা সেই হক আদায় না করো, কাল হাসরের ময়দানে এই কোরআন হাসরের ময়দানে আল্লাহ তাআলার আদালতে তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। রব, আপনার এই বান্দা দুনিয়াতে কোরআনের হক আদায় করে নাই, কোরআনের মাহফিল হয়েছে, কোরআনের মাহফিলে আসে নাই, মসজিদে নামাজ হয়েছে, নামাজে আসে নাই, কোরআনের বয়ানে আসে নাই, কোরআনের দাওয়াতে আসে নাই, কোরআনের জন্য আন্দোলনেও আসে নাই।
ঠিক কিনা বলেন? মুসলমান, এই আসমান কার? জমিন কার? নাকি আমেরিকার? আসমানের মালিক আমেরিকা, জমিনের মালিক আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, ফ্রান্স, ভারত। আসমানের মালিক, জমিনের মালিক। কোরআনে আছে কি আছে না? আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী আমি আপনাকে যেই কোরআন দিয়ে মক্কার জমিনে পাঠিয়েছি, মক্কার কাফেরেরা কোরআনের দাওয়াত পছন্দ করে না, কোরআনের তেলাওয়াত পছন্দ করে না। আপনি মক্কার কাফেরদেরকে সতর্ক করেন, তারা যদি কোরআনের দাওয়াত পছন্দ না করে, কোরআনের কথাগুলো পছন্দ না করে, আমি আল্লাহ প্রত্যেকটাকে ধরে ধরে শাস্তি দিব। কি করব? শাস্তি দিব। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, শুনে রাখো, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছি, এ মক্কার কাফেররা, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিচ্ছি, আজ থেকে আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, নবী, মক্কার কাফেররা আমার দেওয়া সূর্যের আলো গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে। আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, সেই বৃষ্টি তারা গ্রহণ করে। ঠিক কিনা বলেন? সেই বৃষ্টির পানি দিয়ে তাদের ক্ষেতের ফসল হয়। তারা আমার নিয়ামত খেয়ে আমার গোলামি করবে না, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমি আল্লাহ বরদাস্ত করব না।